নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য আজ দুর্দান্ত খুশির খবর। আপনারা প্রত্যেকেই জানেন বন্যায় ক্ষতিগ্রস্ত রাজ্যের কৃষকদের পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এছাড়াও জম্মু কাশ্মীর রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে একুশ নং কিস্তির টাকা কেন্দ্র সরকার এবার কিন্তু আগামীতেই দিয়েছে। তাই আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন যে বাকি রাজ্যগুলিতে একুশ নং কিস্তির টাকা কবে ঢুকবে, তো সেই অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কেন্দ্র সরকার তরফ থেকে একুশ নং কিস্তির টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া বাকি রাজ্যগুলিকে, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে। অর্থাৎ একুশ নং কিস্তির স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যেই আপডেট চলে এসেছে। এবং শুধু তাই নয়, একুশ নং কিস্তির টাকা সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি তারিখ, সেই তারিখও কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে প্রকাশিত হয়েছে। একদম ফাইনাল তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। তো একুশ নং কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কবে দেবে, যেহেতু আমাদের কিন্তু একুশ নং কিস্তির টাকার পাওয়ার নভেম্বর মাসে এবার কিন্তু শেষ মাস, তাই এবার কৃষকদের অ্যাকাউন্টে নভেম্বর মাসের একুশ নং কিস্তির টাকা কত তারিখে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও একুশ নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে কি আপডেট রয়েছে, এর পাশাপাশি একুশ নং কিস্তির যে নতুন নামের লিস্ট প্রকাশিত হয়েছে সেই নতুন নামের লিস্টে আপনার নাম রয়েছে কিনা বা আপনার গ্রামের কত কৃষকের নাম রয়েছে, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তাই ভিডিওটিকে আপনারা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে বর্তমানে একুশ নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাস চেক করতে চাইলে আপনাদের কিন্তু প্রথমেই PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসতে হবে, P M Kisan dot gov dot in. এই ওয়েবসাইটে আসার পর আপনারা কিন্তু নিচে একটি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলেই দেখতে পাবেন একটি অপশন রয়েছে নাও your status. তো নাও ইয়োর স্ট্যাটাসে অপশনে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের PM Kisan প্রকল্পের যে রেজিস্ট্রেশন নম্বর সেই নম্বরটি আপনাদের এখানে বসাতে হবে। তারপরে ক্যাপচার কোডটি দেওয়ার পরেই গেট ওটিপি অপশনে ক্লিক করলে আপনাদের কিন্তু মোবাইলে একটি সঙ্গে সঙ্গে ওটিপি যাবে। এই ওটিপিটি আপনারা বসানোর পরেই যখনই আপনার সার্চ অপশনে ক্লিক করবেন তখনই কিন্তু আপনারা দেখতে পাবেন বর্তমানে যে PM Kisan প্রকল্পে একুশ নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাস, সেই স্ট্যাটাস। তো অন স্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যে একজন সুবিধাভোগী কৃষকের যে পেমেন্ট স্ট্যাটাস সেই স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই কৃষক কিন্তু এখনও পর্যন্ত বারোটি ইনস্টলমেন্টের টাকা কিন্তু পেয়েছে, অর্থাৎ ইনি কিন্তু লাস্ট কুড়িতম কিস্তির টাকা পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই আট দু হাজার পঁচিশ, অর্থাৎ দোসরা আগস্টে এনার কিন্তু কুড়িতম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে। যেহেতু দোসরা আগস্টেই কিন্তু এবার কুড়ি নং কিস্তির টাকা দেওয়া হয়েছে। তো এনার যদি আমি বর্তমানে তেরোতম কিস্তির টাকা অর্থাৎ PM Kisan প্রকল্পে একুশ নং কিস্তির স্ট্যাটাস চেক করতে চাই তাহলে আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে কিন্তু ইতিমধ্যেই এই কৃষকের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে ফাঁকা রয়েছে এবং এফটিও প্রসেসের জায়গায় কিন্তু নো রয়েছে এবং পেমেন্ট মোডের অপশনে কিন্তু আধার অপশনটি চলে এসেছে। অর্থাৎ টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র সরকার তরফ থেকে শুরু করে দিয়েছে। তো কাদের কাদের বর্তমানে একুশ নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে আপনাদের আপডেট এসেছে অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। তো একুশ নং কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা সেই সময়সীমা হলো কিন্তু আগস্ট থেকে নভেম্বর। যেহেতু আমাদের কিন্তু এটাই নভেম্বর মাসে এবার কিন্তু শেষ মাস একুশ নং কিস্তির টাকার পাওয়ার, তাই আমাদের কিন্তু নভেম্বর মাসে কত তারিখে দেবে সেই নিয়ে কিন্তু কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে একটি তারিখ প্রকাশিত হয়েছে। তো কত তারিখে দেবে সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে উল্লেখ করেছে।
একদম ফাইনাল তারিখ কিন্তু জানানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রথমেই বলা হয়েছে পিএম কিষানে একুশ নং কিস্তির টাকা কবে ঢুকবে, অবশেষে দিনক্ষণ জানালো কেন্দ্র সরকার। তো আপনারা বুঝতেই পারলেন একদম ফাইনাল তারিখ কিন্তু জানানো হয়েছে। পিএম কিষান প্রকল্পের সমস্ত রাজ্যের কৃষকদের জন্য দারুণ সুখবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর দেশের সমস্ত কৃষকদের একুশ নং কিস্তির টাকা দেওয়ার কাজ কেন্দ্র সরকার তরফ থেকে শুরু করা হলো। একুশ নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে নতুন আপডেট এলো। একুশ নং কিস্তির টাকা বাকি সমস্ত রাজ্যগুলিতে এবার খুব শীঘ্রই দেবে। কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে অবশেষে টাকা দেওয়ার ফাইনাল দিনক্ষণ জানালো। একুশ নং কিস্তির দু হাজার টাকা এবার নভেম্বর মাসে দেবে। তো আপনারা বুঝতেই পারলেন কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। শুধু তাই নয়, একুশ নং কিস্তির টাকা কবে দেবে তারও কিন্তু ফাইনাল দিনক্ষণ একদম জানিয়েছে। নভেম্বর মাসে কিন্তু এবার কৃষকদের অ্যাকাউন্টে একুশ নং কিস্তির দু হাজার টাকা করে ঢুকছে। তো কবে ঢুকছে সেটা কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে। পিএম কিষান প্রকল্প বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো এমন একটি প্রকল্প যেখানে কেন্দ্র সরকারের তরফ দেশের সমস্ত প্রান্তের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই প্রত্যেক বছর ছ হাজার টাকা করে দিয়ে থাকে। দু হাজার উনিশ সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কৃষকদের প্রত্যেক বছর ছ হাজার টাকা করে দিয়ে এসেছে। তবে এই ছ হাজার টাকাটি তিনটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে। একটি কিস্তিতে কৃষকদের দু হাজার টাকা এবং তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা দিয়ে থাকে। তবে এই তিনটি কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা হলো, প্রথম কিস্তি ডিসেম্বর থেকে মার্চ এবং দ্বিতীয় কিস্তি এপ্রিল থেকে জুলাই এবং তৃতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। তো আপনারা বুঝতেই পারলেন পিএম কিষান প্রকল্পে কিন্তু ছ হাজার টাকা দিয়ে থাকে প্রত্যেক বছর তিনটি কিস্তির মাধ্যমে। প্রথম কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে শেষ কিস্তি বা একুশ নং কিস্তির টাকা সেটা কিন্তু আমাদের আগস্ট থেকে নভেম্বর মাসে দেবে। অর্থাৎ এটাই কিন্তু আমার একুশ নং কিস্তির টাকা পাওয়ার শেষ মাস। তো কবে ঢুকছে সেটা বলেছে। তবে দু হাজার পঁচিশ সালে পিএম কিষান প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা কুড়ি নং কিস্তির টাকা ইতিমধ্যে রাজ্যের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। দোসরা আগস্ট দু হাজার পঁচিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুড়ি নং কিস্তির টাকা রিলিজ করেছে। দেশের প্রায় নয় দশমিক সাত কোটি কৃষক পরিবারকে দু হাজার পাঁচশো কোটি টাকা দেওয়া হয়েছে। তবে শুধু তাই নয়, দু হাজার পঁচিশ সালের পিএম কিষান প্রকল্পের তৃতীয় কিস্তি বা একুশ নং কিস্তির টাকা বেশ কয়েকটি রাজ্যে কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যে দেওয়া হয়েছে। বিশেষ করে যে রাজ্যগুলিতে বন্যার কারণে কৃষকদের ফসলে ক্ষতিগ্রস্ত হয়েছে, পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এছাড়াও জম্মু কাশ্মীর রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যে একুশ নং কিস্তির টাকা দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারেন কুড়ি নং কিস্তির টাকা কিন্তু দোসরা আগস্টে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, একুশ নং কিস্তির টাকাও কিন্তু মোট চারটি রাজ্যে ইতিমধ্যেই দেওয়া হয়েছে। বন্যার কারণে যে সমস্ত রাজ্যগুলির কৃষকদের কিন্তু ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে, পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এছাড়াও জম্মু কাশ্মীর, সেই রাজ্যগুলিতে কিন্তু একুশ নং কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে।
তবে এইবার বাকি রাজ্যগুলিতে একুশ নং কিস্তির টাকা দেওয়ার যদিও প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ইতিমধ্যে অবশেষে কিন্তু কেন্দ্র সরকার শুরু করে দিয়েছে। তবে শুধু তাই নয়, কেন্দ্র কৃষি দপ্তরের আধিকারিকের তরফ থেকে ইতিমধ্যে একুশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, অর্থাৎ নভেম্বর মাসে কত তারিখে দেবে, তার তারিখও কিন্তু প্রকাশিত হয়েছে কেন্দ্রীয় কৃষি দপ্তরের আধিকারিক সূত্রের তরফ থেকে। এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপডেট অনুযায়ী একুশ নং কিস্তির টাকা এবার দেশের সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নভেম্বর মাসে ঢুকবে। বিশেষ করে নভেম্বর মাসের শেষ দিকে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ কিংবা আঠাশে নভেম্বর মধ্যেই এই টাকা দেওয়া হতে পারে। তো আপনারা বুঝতেই পারলেন, স্পষ্টভাবে এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে নভেম্বর মাসের শেষে কিন্তু এবার টাকা ঢুকছে। বিশেষ করে নভেম্বর মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ কিংবা আঠাশ তারিখের মধ্যে কিন্তু এই টাকা দেশের সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হবে।